গোপালগঞ্জের নামই বদলে দেব।
এই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষ হোক। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। ভালো কিছু থাকে না, যা ছিল আমাদের খালেদা জিয়ার ছিল, সেজন্য তাকে কি করে দেওয়া হয়েছে? পঙ্গু করে দেওয়া হয়েছে।
ঠিক।
পালিয়ে গিয়েছে কে? শেখ হাসিনা, স্বৈরাচার, খুনি হাসিনা। তোমার কোথায় এখন তুমি? দেখো, তুমি বলেছিলে যে আমাদের ম্যাডাম একটা কথা বলেছিল, গোপালগঞ্জের নামই বদলে দেব। ঠিক আমার নেত্রী তাই করেছে, গোপালগঞ্জের নামই বদলে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা আমাদের মহান নেতাকে চাই, আমরা চাই উনি আমাদের এই বাংলাকে, যেমন উনি বলেছে যে আমি যেন সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমরা ইনশাআল্লাহ সবাই তাকে সহযোগিতা করব আলহামদুলিল্লাহ।
আমি একজন মেডিকেল স্টুডেন্ট। আমার পরীক্ষা চলছে। আমি তারপরেও হচ্ছে দেশনায়ককে দেখতে একবার মানে আসছি, কারণ আসলে বীরের বেশে যে মানুষ এভাবে করে এভাবে সম্মানের সহিত আসতে পারে, শুধুমাত্র তাকে দেখেই আমাদের প্রজন্ম হয়তো বা একটা সে দৃষ্টান্ত রেখে যাচ্ছে যে কিভাবে একটা মানুষ সম্মানের সাথে আসতে পারে। সুতরাং আমি চাইবো যে আমাদের আসলে কি, আমাদের দেশে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা লোকের ভেতরেই আসলে না একটা নিহিত একটা দেশপ্রেম আছে, যেটা আমরা প্রত্যেকটা বাড়ি দেখাই, আমরা প্রত্যেকটা আন্দোলনে দেখাই। আমি চাইবো যে দেশের আমরা দেশনায়ককে দেশনায়ক হিসেবে দেখতে চাই। আর আমার অনুরোধ থাকবে তার কাছে যে এই প্রত্যেকটা রত্নগুলোকে যেন মানে প্রত্যেকটা লোককে যেন মানে সে সম্মানিত করে, বা প্রত্যেকটা লোকেরই যেন এখানে মানে যত্ন থাকে, বা আমাদের আসলে যেমন হেলাফেলা করা হয় প্রত্যেকটা ছাত্রকেই, হ্যাঁ, কিন্তু আমরা দেখি যে প্রত্যেকটা আন্দোলনে বা দেশের যখনই সংকটপূর্ণ অবস্থা আসে তখনই না ছাত্রছাত্রীদের যে মানে যে অংশগ্রহণ, এটা কিন্তু আসলে সবাই বলে যে আমরা হচ্ছে জেনজি, মোবাইলের জেনারেশন, আমরা নাকি বিছানা থেকে উঠি না, কিন্তু আমরা যে গুলির মুখে দাঁড়াতেও ভয় পাই না, এটা আমরা প্রত্যেকবারই বোঝাই দেই। সুতরাং আমাদেরকে যেন একটু যত্ন করা হয় বা একটু আমাদের প্রতিও খেয়াল রাখা হয়, শুধুমাত্র যে যারা হচ্ছে সামনে থাকবে তাদেরকে শুধুমাত্র না, যারা পেছনে থাকবে বা প্রত্যেকটা স্কুল কলেজেও যেন সে যেভাবে করে পরিকল্পনা করেছে যে বাদ্যযন্ত্রগুলাও সবার শেখা উচিত, তারপর প্রত্যেকটা ভাষার প্রতি শুধুমাত্র বাংলা বা ইংরেজি না, আরো অন্যান্য দেশের সাথে যেন আমরা ভালোভাবে কমিউনিকেট করতে পারি, সেগুলো যেন সে খেয়াল রাখে। আমি চাইবো যে দেশ উন্নত হোক, এরকম উন্নত না যে আমরা উন্নয়নশীল, আমরা উন্নত হতে চাই, আমরা নিজেদের পায়ে দাঁড়াতে চাই। আমরা কোনো ভারতের সাহায্য নিতে চাই না, আমরা আমাদেরকে দামিয়ে রাখতে পারে এরকম কোনো দেশের সাহায্য আমরা চাই না। আমরা চাই আমরা নিজেদের পায়ে দাঁড়াবো।
আমরা প্রতিটা জনগণকে আমরা এক একটা শক্তিতে পরিণত করব। আমাদের এক একটা ছাত্রই হবে আমাদের এক একটা পারমাণবিক শক্তি। একজনকে মেরে ফেলবে, আর একজন সামনে পেছন থেকে সামনে চলে আসবে যে আমাকে মারো। এরকম করে আমরা প্রত্যেকটা জনশক্তিকে আমরা এমন ভাবে গড়ে তুলতে চাই যেন এই প্রত্যেকটা জনশক্তিকে ভারত এক একজনের দিকে তাকাবে, মনে করবে যে না, এক একটা জনশক্তি ভারতের দিকে এক একটা পারমাণবিক বোমা, একটা যদি ভারতের উপরে পড়ে পুরো ধ্বংস হয়ে যাবে। আমরা চাই প্রত্যেকটা জনশক্তি এভাবে করে গড়ে উঠুক। আমরা চাই আমরা দেশনায়ককে অবশ্যই আমরা সাহায্য করব। আমরা যে যেখান থেকে আছি সেভাবে করে সাহায্য করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক।
ধানের শীষের পক্ষ হোক।
তারুণ্যের প্রথম ভোট।
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষ হোক।
আমি medical college for women and hospital, Uttara.
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, তারেক রহমান আজকে বক্তব্য বলেছেন, আগামী দিনে যদি রাষ্ট্র পরিচালনা।